ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করে খাওয়া যায়। আজকে আমি যেভাবে রান্না করলাম, কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা গরম হলে এক মুঠ পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া করে একটু লাল লাল হলে পরেই আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা খুব সুন্দর করে বেটে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এই মশলাগুলোর সাথে লবণ ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
হলুদ গুঁড়া, লবণ।
শুকনো মরিচ আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, কারণ আমি যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করিনি। শুকনো মরিচের গুঁড়াটা দিলে আবার মাছের কালারটাও খুব সুন্দর করে আসবে। তারপর নাড়াচাড়া করতে থাকলাম। খুব সুন্দর করে নাড়াচাড়া করতে করতে একসময় লেগে আসবে। লেগে আসার সময় অল্প করে পানি দিয়ে দিতে হবে। এই যে লেগে লেগে আসছে, আমার মনে হচ্ছে কড়াইয়ে নিচে লেগে যাচ্ছে। তো তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেবার পর পানিটা একটু ফুটে গেলেই মাছগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম। মাছগুলো দেবার পর 10 মিনিট অল্প আঁচে রেখে পানিটা খুব সুন্দর করে ফুটে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। মাছগুলো উল্টানোর পর আমার মনে হচ্ছে যে পানিটা একটু কম হয়ে গেছে, একটু পানি অ্যাড করে দিলাম। তো তারপরে এই যে রেডি হয়ে গেল ইলিশ মাছ। ইলিশ যে কোনোভাবেই রান্না করা যায়, যে যেমনভাবে পারে। Thank you.